প্রাচীন ভারতে মারাঠা সাম্রাজ্য ছিল একটা শক্তিশালী ভারতীয় শক্তি, যা দাক্ষিণাত্য মালভূমির পশ্চিমাঞ্চল, বর্তমানে মহারাষ্ট্র থেকে উদ্ভূত হয়েছে। এটি প্রতিষ্ঠিত হয় স্থানীয় বিজাপুর সুলতানি এবং বিশাল মুঘল সাম্রাজ্যকে মোকাবিলা করে। এর ভিত্তি এবং প্রাথমিক উদ্ভাবনা কিন্তু সম্পূর্ণরূপে এর প্রতিষ্ঠাতা ছত্রপতি শিবাজী মহারাজের সামরিক প্রতিভা এবং রাজনৈতিক দূরদর্শিতার উপর নির্ভরশীল। আজ আমি আপনার সামনে তুলে ধরব ছত্রপতি শিবাজী মহারাজ কি কি রণকৌশল ব্যবহার করে মারাঠা সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করেছিলেন। নমস্কার, Novel Of Evolution চ্যানেলের নতুন এক পর্বে আমি অর্পিতা আপনাদেরকে একটি নতুন পর্বে স্বাগত জানাই। শিবাজির সামরিক প্রতিভা এবং উদ্ভাবনী শক্তি সবচেয়ে কার্যকরী ভূমিকা ছিল তার যুদ্ধনীতি, যেটাকে গেরিলা যুদ্ধও বলা চলে। আর স্থানীয় মারাঠারা এই পদ্ধতিটিকে গনিমি কাওয়া নামে চিহ্নিত করত। এর আক্ষরিক অর্থ ছিল শত্রুকে প্রতারিত করে আঘাত হানা। তিনি প্রথম বুঝিয়েছিলেন শত্রুকে পরাস্ত করতে গেলে অনেক সময়ই বলের সঙ্গে সঙ্গে ছলেরও প্রয়োজন পড়ে। উদাহরণ হিসাবে বলা যেতেই পারে, ষোলোশো উনষাট সালে বিজাপুর সুলতান শিবাজিকে হত্যা করার জন্য আফজল খাঁকে পাঠিয়েছিল, যেখানে আফজল খাঁ শিবাজির সঙ্গে সাক্ষাতের ছলনায় তাকে হত্যা করতে চেয়েছিলেন। কিন্তু সতর্ক শিবাজি লোহার বর্ম এবং হাতে বাগনখ লুকিয়ে রেখেছিলেন। প্রতাপগড় দুর্গের কাছে সাক্ষাতের সময় আফজল খাঁ যখন শিবাজির ওপর ঝাঁপিয়ে পড়ে আক্রমণের জন্য, তখন কিন্তু শিবাজি তার বাগনখের সাহায্যে তাকে হত্যা করে। এই ঘটনাটা মারাঠা সাম্রাজ্য প্রতিষ্ঠার একটা গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দেয়। এবার চলুন দেখে নেওয়া যাক গেরিলা যুদ্ধ বা গনিমি কাওয়া পদ্ধতিটা ঠিক কী ছিল। এটি ছিল অনিয়মিত একটি সামরিক শক্তি, যেখানে ছোট ছোট মোবাইল বাহিনী তাদের থেকে অনেক বড় এবং কম দ্রুতগামী বাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য অতর্কিত হামলা, লুকিয়ে থাকার পদ্ধতি এবং দ্রুত পিছু হটার পদ্ধতিটা বেশি কাজ করত। এক্ষেত্রে মারাঠারা মহারাষ্ট্রের রুক্ষ পশ্চিমঘাট পর্বতমালা এবং ঘন বনভূমিকে তাদের নিজেদের আত্মরক্ষার শ্রেষ্ঠ উপায় হিসেবে বার করেছিল। সে জায়গায় বিশাল মুঘল বাহিনী এই দুর্গম অঞ্চলে প্রয়োজনীয় সরঞ্জাম, খাদ্য সরবরাহ বজায় রেখে দ্রুততার সঙ্গে তারা বেরিয়ে যেতে পারত না। বিশাল মুঘল বাহিনীর এই ব্যর্থতাটাকেই শিবাজির বাহিনী গ্রহণ করত। শিবাজির সেনাবাহিনী কখনোই খোলা মাঠে সংঘর্ষে নামত না।
তারা সবসময়ই শত্রুপক্ষের শিবিরে আকস্মিক আক্রমণ করত বা চলাচলের পথে তাদেরকে দ্রুততার সঙ্গে এসে আক্রমণ করে সম্পদ লুট করে নিত অথবা সেনাদেরকে ধ্বংস করে পাহাড়ে লুকিয়ে যেত। এতে কি হতো, শত্রুবাহিনীর মনোবলে মারাত্মক আঘাত পড়ত। এছাড়াও তার রণনীতির আরও কয়েকটি কৌশল আমরা দেখতে পাই। তার মধ্যে একটা হলো হালকা এবং সশস্ত্র অশ্বারোহী বাহিনী গঠন করা। মারাঠা বাহিনী অর্থাৎ শিবাজির বাহিনীরা বিশাল মুঘল বাহিনীর মতো ভারী বর্মধারী এবং ভারী জিনিসপত্র বহন করে অশ্বারোহী বহন করত না। তাদের অশ্বারোহী ছিল হালকা এবং সশস্ত্র এবং সেই সঙ্গে তারা অতি দ্রুত দীর্ঘ দূরত্ব পার করত। শিবাজি বাহিনী যে দ্রুততার সঙ্গে যে দীর্ঘ পথ অতিক্রম করত, এটাই ছিল কিন্তু গনিমি কাওয়ার প্রধান রণকৌশল। অন্যদিকে মুঘল বাহিনীরা বিশাল সৈন্যবাহিনী নিয়ে আসতো এবং অপরদিকে তাদের খাদ্য সরবরাহ এবং অস্ত্রশস্ত্র এবং প্রয়োজনীয় জিনিস এত বেশি থাকতো যে তারা দ্রুততার সঙ্গে সেই অঞ্চল ছাড়তে পারত না, যে সুযোগটা শিবাজির দলরা গ্রহণ করত। পাহাড়ের চূড়ায় অবস্থিত শিবাজি তার যে সমস্ত দুর্গগুলোকে তৈরি করেছিলেন সেগুলো শুধুমাত্র প্রতিরক্ষা বা আক্রমণের জন্যই শুধু ব্যবহার করতেন না, এগুলো ছিল তার সাম্রাজ্যের মেরুদণ্ড বলতে পারেন। কারণ এই সমস্ত দুর্গগুলো থেকেই সরবরাহ কেন্দ্র হিসাবে যেমন কাজ করত, বিপদের সময় লুকানোর পদ্ধতিও সেখানে ছিল এবং সেই সঙ্গে সৈন্য মোতায়েনও করা হতো। শিবাজি যে তার বিপক্ষ শিবিরের সৈন্যবাহিনীদের ওপর শুধুমাত্র সরাসরি আক্রমণ করতেন তাই কিন্তু নয়, তিনি রসদ এবং সরবরাহ লাইনের ওপরেও আক্রমণ চালাতেন। অর্থাৎ মুঘল সাম্রাজ্যের যে বিশাল বাহিনী আসতো তাদের মতো মহারাষ্ট্রের দুর্গম পথ অতিক্রম করতে হতো, সেই সঙ্গে তাদের খাদ্য সরবরাহের জন্য বিভিন্ন রসদ এবং বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীও তাদেরকে রাখতে হতো। এক্ষেত্রে শিবাজি যে তাদের শিবিরে এবং চলাচলের পথে যে আঘাত করত বা অর্থাৎ আকস্মিক আক্রমণ করত, তার ফলে কিন্তু মুঘলরা নিজে থেকেই দুর্বল হয়ে পড়ত, কারণ তাদের খাদ্যের ঘাটতি হয়ে পড়ত, সেই সঙ্গে প্রয়োজনীয় সামগ্রীও তাদের এতটাই কমে যেত যার ফলে তাদের লড়াই করার শারীরিক সক্ষমতা থাকলেও মানসিক সক্ষমতা আর থাকতো না, সামগ্রিকভাবে তারা পরাস্ত হতেন। তিনি তার দুঃসাহসিক অভিযানে শত্রুপক্ষের ওপর এমন একটা ভয় উৎপাদন করেছিলেন তার উদাহরণ হিসাবে বলা যেতেই পারে ষোলোশো তেষট্টি সালে শায়েস্তা খাঁকে তিনি যেভাবে আক্রমণ করেছিলেন, সেটা যেমন মারাঠা সাম্রাজ্যের দিক থেকে একটা সাহস ও দক্ষতার পরিচয় ছিল, অপরদিকে মুঘলদের ক্ষেত্রে সেটা ছিল অত্যন্ত অসম্মানজনক ঘটনা। আরও একটা ঘটনা আপনাদের কাছে বলি, ষোলোশো চৌষট্টি এবং ষোলোশো সত্তর সালে যে সুরাট লুণ্ঠনের কথা আমরা জানি, সেগুলো আদতে কিন্তু শিবাজি মুঘল সাম্রাজ্যের অর্থনীতির ওপরে যথেষ্ট আঘাত এনেছিলেন এবং তাদের যে নিরাপত্তার ব্যর্থতা সেটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠেছিল। অন্য দিক থেকে শিবাজি মহারাজই ছিলেন প্রথম ভারতীয় শাসক যিনি দাক্ষিণাত্যের উপকূল রক্ষা এবং বৈদেশিক শক্তিকে মোকাবিলা করার জন্য নৌশক্তি তৈরি করতেও সক্ষম হয়েছিলেন। এই নৌশক্তিগুলির সাহায্যেই তিনি পর্তুগিজ, ইংরেজ এবং সিদ্দিদের মতো বিদেশি শক্তিকে পরাস্ত করে নিজের উপকূল সাম্রাজ্যকে যেমন রক্ষা করেছিলেন, তেমনি বাণিজ্যের দিক থেকেও তিনি নিজের রাজ্যকে সুরক্ষিত রাখতে পেরেছিলেন। তিনি কোলাবা এবং বিজাপুরের কাছে সিন্ধুদুর্গ এবং বিজয় দুর্গের মতো শক্তিশালী নৌঘাঁটি নির্মাণ করতেও সক্ষম হয়েছিলেন। অর্থাৎ এই আলোচনার মাধ্যমে আমরা পরিষ্কার বুঝতে পারছি শিবাজী মহারাজের যুদ্ধ পদ্ধতি এমন একটি সামরিক কৌশল ছিল যা গতি, গোপনীয়তা এবং ভূপ্রকৃতিগত পদ্ধতিকে ভালোভাবে কাজে লাগিয়ে শক্তিধর মুঘল সাম্রাজ্যকে দমন করতে একটুও পিছপা হননি। তো মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছত্রপতি শিবাজির রণকৌশল নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনায় থাকলাম। আজকে এই পর্যন্তই থাকুক। কেমন লাগলো আজকের পর্বটি জানাতে ভুলবেন না কিন্তু কমেন্টের মাধ্যমে। আমি আসলে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। যাই হোক, নতুন আবার একটা পর্বে আমি আবারও আপনাদের সঙ্গে আড্ডায় বসবো। ততদিন ভালো থাকবেন। নমস্কার।